এ মন্টু, কত গ্রামার কাকে বলে?
স্যার, যারা গ্রামে থাকে তারাই গ্রামার বলা হয়।
এইটা কি হয়? তাইলে গ্রামার মোট কত প্রকার?
স্যার, গ্রামার মোট দুই প্রকার। বাংলাদেশের গ্রামে যারা থাকে তারা হইল বাংলা গ্রামার, আর ইংল্যান্ডের গ্রামে যারা থাকে তারা হইল ইংরেজি গ্রামার।
আচ্ছা ঠিক আছে, এখন বলতো পুরুষ মোট কত প্রকার?
স্যার, পুরুষ সর্বমোট তিন প্রকার। একটা হইল উত্তম পুরুষ, আর একটা হইল মধ্যম পুরুষ, আর সর্বশেষ একটা হইল টেরা ধাক্কা পুরুষ।
এইসব প্রকারভেদ তুই কোন জায়গা থেকে আবিষ্কার করছ? এইসব পুরুষগুলারে একটু ব্যাখ্যা দে তো।
উত্তম পুরুষ হইল যে তার নিজের বউরে মাসে কমপক্ষে আট থেকে দশটা শাড়ি কিনা দেয়, আর মধ্যম পুরুষ হইল যে তার বউরে মাসে চারটে বা পাঁচটা শাড়ি কিনা দেয়।
তাইলে ঠেলা ডাক্কার পুরুষ কোনটা?
টেলা ধাক্কা পুরুষ হইল যে তার নিজের বউরে মাসে মাত্র একটা শাড়ি কিনা দেয়।
এ এত পড়ালেখা কইরা শিক্ষকতার চাকরি লইয়া আমি বুঝি এই জিনিসগুলাই শিখতে পারলাম না।